ফারাক্কায় লোন সংস্থার স্টাফের বিরুদ্ধে মহিলা হেনস্থার অভিযোগ। ঘরের জিনিসপত্র তুলে নিয়ে যাওয়ার অভিযোগে উত্তাল দুর্গাপুর এলাকা। ফের বিতর্কে বেসরকারি লোন সংস্থা আইআইএফএল। ফারাক্কার ননসুখ পঞ্চায়েতের একশো তেইশ নম্বর বুথের দুর্গাপুর গ্রামের বাসিন্দা রিনা বিবি অভিযোগ করেছেন, সংস্থার এক স্টাফ তার বাড়িতে ঢুকে গায়ে হাত তোলেন এবং ঘরের আসবাবপত্র নিয়ে যান। রিনা বিবির বক্তব্য, পঁয়ত্রিশ হাজার টাকার ঋণ নিয়েছিলেন এবং কিস্তির টাকা নিয়মিত শোধ করছিলেন, কিন্তু একটি কিস্তি সাময়িকভাবে মিস হওয়ায় সংস্থার লিটন নামের এক কর্মী তার বাড়িতে এসে হুমকি, গালিগালাজ ও শারীরিক হেনস্থা করেন বলে অভিযোগ। তিনি বলেন, আমি বলিনি টাকা দেব না, শুধু সময় চেয়েছিলাম। সেই জন্য একজন মহিলা হয়ে এইভাবে গায়ে হাত তুলবে? আমার স্বামী বাইরে থাকেন, তাই কি সুযোগ নেওয়া হয়েছে? ঘটনার প্রতিবাদে রিনা বিবি ফারাক্কা থানায় অভিযোগ দায়ের করেছেন। পঞ্চায়েত সদস্য মফিকুল ইসলাম বলেন, বাড়িতে একা মহিলা থাকেন বলে এই ধরনের আচরণ বরদাস্ত করা যায় না। প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নেয়। এ বিষয়ে কি বলেছেন শুনবো।
ঘটনাটা শুরু থেকে জানতাম না। ইনি এসেছিলেন আমার কাছে, ওর নাকি লোন নাকি একটা সমস্যা হয়েছে, কত টাকা নিয়েছে তা ঠিক বলতে পারলাম না, কিন্তু পাসবুক দেখে যা দেখলাম সম্ভবত আটশো ষাট টাকা কিস্তি একটা, আর একটা বারোশো কত টাকা হবে সম্ভবত, দুটা বইয়ের সেম কোম্পানির লোন। লোন বানা ওর বাড়ি এসছে নাকি, ওর সাথে ধাক্কাধাক্কি করেছে, জবরদস্তি স্বরূপ ওর বাড়ি থেকে একটা গ্যাস সিলিন্ডার এবং একটা পিতলের কলস নিয়ে গেছে। টাকা পরিশোধ করবা, নিয়ে আসবা।
কোন company sir?
I I L F company, F L sorry I I F L company. Office হচ্ছে আপনার নিউ ডাক বাংলা নতুন জীবনের পিছন দিকে। সম্ভবত জেনেছি ছেলেটার নাম, ডাক নাম নাকি টনি, আর লিটন, সরি লিটন। আর ওকে ট্রু কলারের মাধ্যমে কল করতে গিয়ে আমরা দেখতে পাই ওর আসল নাম ওখানে বেরোচ্ছে আর প্রমাণ, আর প্রমাণিক, ট্রু কলারের মাধ্যমে দেখতে পাই। কেস শুধু এটাই না, আমার বুথে এই ধরনের আমার পার্শ্ববর্তী আরও একাধিক কেস আছে, যার কারণে আমি বাধ্যতামূলক এনাকে থানার কাছে নিয়ে এসেছি একটা লিখিত কমপ্লেন করার জন্য। বাকিটা আপনারা যদি একটু ওর ব্যাপার নিয়ে কিছু করেন আমি আপনাদের কাছে খুশি হব। লিখিত কমপ্লেন দেওয়ার পর টেবিল থেকে ওনাকে কল করা হয়েছিল, সম্ভবত আধ ঘন্টা টাইম দিয়েছিল। ইনি বসেও আছেন, উনি এসছেন কিনা বলতে পারবো না, আমিও বসে আছি। এরপরে কি হচ্ছে বাকিটা পরে বলতে পারবো।
আপনি কে হন ওনার?
আমি ওনার মেম্বার।
কি নাম আপনার?
আমার নাম মাফিকুল ইসলাম, আমি মেম্বারের প্রতিনিধি, নয়নসুখ পঞ্চায়েতের একশো তেইশ নম্বর বুথ।
কোন পঞ্চায়েতের? এখন আপনার কি চাইছেনটা কি?
আমি চাইছি এর একটা যথেষ্ট সমাধান হোক। আপনি লোন দিয়েছেন, আপনি পয়সা পাবেন, প্রাপ্য আপনি নেবেন, তাতে আমার কোনো অসুবিধা নাই। আমি আমার বুথের মধ্যে কোনো বিশৃঙ্খলা চাই না। আপনি জবরদস্তি বাড়ির কোনো সামান নিয়ে যেতে পারেন না, এইটুকুন অধিকার আমার যতটুকুন জানা আছে কোনো লোনওয়ালার কাছে নেই যে আপনি বাড়ির সামগ্রী নিয়ে যেতে পারেন।
আপনার নাম?
আমার নাম মাফিকুল ইসলাম।